ফাঙ্গিসাইড দিয়ে সিল করলে অনেক সময় ঠিক উপরের দিকে ভালো করে ডালগুলো কিন্তু বেরোতে চায় না, কিন্তু যখনই আপনি মোম দিয়ে সিল করবেন তখন কিন্তু আপনার এই গাছটার যে ডাল বেরোবে চোখ থেকে, সেই ডালগুলো কিন্তু সারা অংশ জুড়ে বেরোবে। তাই আমি মোম দিয়ে এটাকে সিল করে দিলাম। প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে কিন্তু একদম গাছ ভেঙে কিন্তু ব্রাঞ্চ আসবে, গাছের পত্রমুকুল আসবে। নমস্কার, Sadher Chhad Bagan YouTube channel এবং Sadher Chhad Bagan Facebook page এবং Sadher Chhad Bagan Facebook গ্রুপের পক্ষ থেকে আমি রাজু ভাই রয়েছি আপনাদের সব্বার সাথে। অনেক ছাদ বাগানি বন্ধুরা, অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা বারবার কমেন্ট বক্সে লিখছেন অ্যাডেনিয়াম গাছের কিভাবে আমরা প্রুনিং করব, কিভাবে আমরা গাছটিকে তুলে অন্য পটে প্রতিস্থাপন করব, কিভাবে মিডিয়া তৈরি করব, তার সম্পূর্ণ আপডেট দিতে। অনেক ছাদ বাগানি বন্ধুরা তারা লিখেছেন, রাজু ভাই অ্যাডেনিয়াম গাছের সম্পূর্ণ পরিচর্যার একটা ভিডিও দিলে ভালো হয়। আপনাদের প্রত্যেকের অনুরোধকে মান্যতা দিয়ে আজ আমরা অ্যাডেনিয়াম গাছের প্রতিস্থাপন শিখব। নার্সারি থেকে গাছ এনে কি করে লাগাবেন অথবা বসন্তের শুভারম্ভে কিভাবে আপনারা অ্যাডেনিয়াম গাছের রুট প্রুনিং করবেন, কিভাবে আপনারা ওর স্টিম অর্থাৎ কাণ্ডকে প্রুনিং করবেন, কিভাবে আপনারা সারা বছর ধরে প্রচুর ফুল এই অ্যাডেনিয়াম গাছ থেকে পাবেন, তার সব সিক্রেট টিপস থাকবে আমার আজকের ভিডিওতে। তাই চলুন শুরু করা যাক অ্যাডেনিয়াম গাছের প্রুনিং, প্রতিস্থাপন এবং সারা বছর প্রচুর ফুল পাবার এই মহামূল্যবান ভিডিওটি। প্রথমেই আমি এই ভিডিওটিকে 5টি স্টেপে ভাগ করব। প্রথম স্টেপ, এই স্টেপে আমরা আমাদের বাড়িতে অ্যাডেনিয়াম গাছ যেরকম অবস্থায় আছে ঠিক সেই রকম অবস্থায় খুব সাবধানে আস্তে করে তুলে ফেলতে হবে এবং এই কাজটা করতে হবে ফেব্রুয়ারি মাসে। যারা ফেব্রুয়ারি মাস মিস করবেন তারা কিন্তু মার্চ মাসেও করতে পারেন। তো অ্যাডেনিয়াম গাছটাকে তুলে ফেলে ভালো করে মাটি ছাড়িয়ে যেটা আমরা করব সেটা হচ্ছে সাফ পাউডার। হ্যাঁ বন্ধুরা, সাফ ফাঙ্গিসাইড মিশ্রিত একটা সলিউশন আমরা বানাবো, যেই সলিউশনে থাকবে 1 লিটার জলের মধ্যে 2 গ্রাম সাফ পাউডার। সেই সলিউশনে অ্যাডেনিয়াম গাছকে তুলে এই দেখুন এরকম চুবিয়ে দিলাম। এটা চুবিয়ে দিলেই এই গাছের গোড়ায় বসবাসকারী সমস্ত ফাঙ্গাস এর মধ্যে দূরীভূত হবে। এইভাবে আমি ভালো করে এটাকে এরকম চুবিয়ে রাখবো। এটা আমি 5 থেকে 10 মিনিট চুবিয়ে রাখার পর এবার এই কডেক্সটাকে আমি এরকমভাবে তুলে ফেললাম।
তুলে ফেলে আপনার ছাদ বাগানের ছায়াযুক্ত স্থানে এরকমভাবে আমরা এটাকে রেখে দেব। দেখুন, শুধু এটাই রাখিনি আমি, আরও অনেক অ্যাডেনিয়াম গাছের কডেক্সগুলোকে এরকম তুলে তুলে এইভাবে আমরা রেখে দিয়েছি। সবগুলোর মধ্যেই রয়েছে এই ফাঙ্গিসাইড মেশানো জল। এরপর আমরা এই অ্যাডেনিয়াম গাছের কিছুটা রুট আমরা প্রুনিং করব। দেখুন কি করে করব। একেবারে নতুন ব্লেড নিয়ে আসতে হবে আপনাদেরকে, একদম নতুন ব্লেড কিনে আনবেন। সেই ব্লেডটাকে আস্তে করে ভালো করে নিয়ে আপনারা এবার প্রুনিং করবেন। প্রুনিং করার জন্য আমাদেরকে এই যে রুটগুলো আছে, এই রুটগুলোকে আমার খানিকটা প্রুনিং করে ফেলতে হবে। দেখুন আমি প্রুনিং করছি, এই যে রুটগুলোকে আমি প্রুনিং করে দিলাম ব্লেড দিয়ে, করে দিচ্ছি প্রুনিং। ঠিক কিছু রুট প্রুনিং করে দেবো একদম। এই রুটটা প্রুনিং করলে তবে অ্যাডেনিয়াম গাছের কডেক্সে একটা ভালো শেপ আসবে বন্ধুরা। সব রুট প্রুনিং করার দরকার নেই, খানিকটা ফিডার রুট আপনারা রাখবেন যাতে গাছটি খাদ্য সংগ্রহ করতে পারে। এইবার আসবো এর কাণ্ড। এই যে কাণ্ডগুলো রয়েছে এটাকে আমার প্রুনিং করতে হবে। তো প্রুনিং করা শুরু করব আমরা উপর পোর্শন থেকে। দেখুন প্রুনিং করার নিয়ম হচ্ছে যেখান থেকে পাতাটা শেষ হয়ে গেছে ঠিক সেখান থেকে আমরা এই গাছটাকে এরকমভাবে প্রুনিং করব। দেখুন এইভাবে, এটা একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করবেন। এই দেখুন এইভাবে করব আমরা, করে দিলাম। এইটা দেখাচ্ছি আপনারা যাদের ছোট গাছ তারা এইভাবে প্রুনিং করবেন, আর যাদের বড় গাছ আমার মতন তারা একেবারে এরকম গোড়া থেকে, মানে একটু উপর থেকে তারা একটু মোটা মোটা ডালগুলোকে প্রুনিং করবেন। এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু প্রুনিং করবেন বন্ধুরা, তাহলে ব্যাপারটা ভালো হবে। আর যদি আপনারা এরকমভাবে প্রুনিং করেন সোজাসুজি, তাহলে কিন্তু তাতে বৃষ্টির জল জমে আপনার গাছ কিন্তু নষ্ট হতে পারে। মনে রাখবেন অ্যাডেনিয়াম গাছের যে রসটা আছে, ভেতরের যে রসটা, এর মধ্যে এক ধরনের টক্সিন থাকে, অর্থাৎ বিষ। তাই এটা যেন কোনো মতেই আপনার মুখে না চলে যায় সেদিকে নজর রাখবেন। অনেকেই অ্যাডেনিয়াম গাছের পাতার রস দিয়ে কিন্তু গাছের কীটনাশক তৈরি করে। এরমভাবে আমরা প্রুনিং করে দেবো। দেখুন আমি গাছটিকে প্রুনিং করে ফেলেছি এবং কত সুন্দর একটা শেপ চলে এসছে। এইবার এই গাছটাকে আরও একবার আমরা সাফ পাউডারের জলে আস্তে করে এরকম চুবিয়ে নেব। চুবিয়ে নিলে তাহলে এই রুটের যেখান থেকে কষগুলো বেরোচ্ছিল সেগুলো আবার ফাঙ্গিসাইড মিশ্রিত জলে কিন্তু শুদ্ধ হয়ে যাবে। আর উপরের পোর্শনগুলো, এই যে যেগুলো আমরা প্রুনিং করেছি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, এই পোর্শনগুলোতে কিন্তু আমি সাফ পাউডার মেশাবো না বা কোনো ফাঙ্গিসাইড মেশাবো না। এই মোমবাতি নেব আমরা, এটার যে টপ টপ করে যে পড়বে ফোঁটা, এই মোমের ফোঁটা দিয়ে আমরা কিন্তু এটাকে আমরা এরকম সিল করে দেবো।
আমার মোম দিয়ে সিল করা সমস্ত তাই আমি করে ফেলেছি। এই মোম দিয়ে সিল করলে আমার এই প্রত্যেকটা স্টিমের যে চোখগুলো আছে, প্রত্যেকটা চোখ থেকে কিন্তু আমার প্রচুর ব্রাঞ্চেস আসবে। আর যদি আপনারা এটাকে ফাঙ্গিসাইড দিয়ে যদি আপনারা করেন তাহলেও কিন্তু হবে, কিন্তু সেক্ষেত্রে অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে উপরের পোর্শনটা ফাঙ্গিসাইড লাগালে অনেক সময় কালো হয়ে যায়। তাই মোম দিয়ে এটা করলে খুব ভালো রেজাল্ট পাবেন আপনি। তাই আমি এটাকে মোম দিয়ে করলাম। বন্ধুরা, মোম লাগিয়ে গাছটিকে প্রুনিং করার পর তবে এই গাছটিকে আমি রেখে দেবো একটা ছায়াযুক্ত স্থানে এবং সেটা রাখবো আমরা 7 থেকে 10 দিন। এই জায়গায় রেখে দিলে এই 7 দিন গাছটা কোনো জল পাবে না, কোনো খাবারও পাবে না। এই জল বা খাবার বা খনিজ লবণ না পাওয়ার জন্য গাছের মধ্যে একটা খিদের সঞ্চার হবে। তাই ঠিক 7 থেকে 10 দিন পর যখন আমরা গাছটাকে রিপোর্ট করব, তখন রিপোর্ট করার সাথে সাথে সেই মিডিয়া থেকে গাছ কিন্তু প্রচুর খাদ্য সংগ্রহ করতে চাইবে, আর তখন গাছের কডেক্সটা আরও মোটা হবে, গাছ কিন্তু একদম ফ্লাওয়ারিং পিরিয়ডের দিকে এগিয়ে যাবে। তাই অবশ্যই আপনারা 7 থেকে 10 দিন গাছটিকে রেখে দিন। কোনো জায়গায় এরকম সুতো দিয়ে ঝুলিয়ে রাখতে পারেন অথবা শুকনো অবস্থায় কোনো একটা শুষ্ক জায়গায় রেখে দিন। বন্ধুরা, আশা করি সবাই প্রুনিংটা করতে পারবেন। প্রুনিং করে দেওয়ার পর যে সমস্ত ডালগুলো কাটা পড়ে গেল, এই যে ডালগুলো, এই ডালগুলো দিয়ে কিন্তু আমরা গাছে গ্রাফটিং করতে পারি। কি করে গ্রাফটিং করবেন সেটা নিয়ে আমি আর একটা ভিডিও দেব। এই ডালগুলোকে আপনারা মিডিয়ার মধ্যে বসিয়ে দিলে কিন্তু আবার এখান থেকে নতুন গাছ তৈরি হয়ে যাবে। তাই এই ডালগুলোকে একদম ফেলবেন না, আপনারা বন্ধুদেরকে উপহার দিন, তারা যেন গ্রাফটিং করে নতুন করে অ্যাডিনিয়াম গাছ তৈরি করে ফেলতে পারে। এইবার আমরা চলে আসব 3 নাম্বার টিপসে। 3 নম্বর স্টেপে আমরা শিখব গাছটিতে আমরা কোন পটে লাগাবো, কিভাবে এর মিডিয়া তৈরি করব। আমরা দুরকমভাবে অ্যাডিনিয়াম গাছের মিডিয়া তৈরি করতে পারি, একটা সিন্ডার দিয়ে অর্থাৎ ঘ্যাস দিয়ে, একটা মাটি দিয়ে। যারা সিন্ডার দিয়ে করবেন তারা কি করবেন না, 3 ভাগ সিন্ডার নেবেন। এই দেখুন, একেবারে পিওর সিন্ডার, একটু ডাস্ট সিন্ডার হলে ভালো হয়। এই সিন্ডার নেবেন অর্থাৎ ঘ্যাস নেবেন একদম 3 ভাগ, আর এর সাথে আমরা বালি নেব আমরা 1 ভাগ। এইরকম থালা নিয়েছি আমি, এই থালায় এরকম 3 ভাগ অর্থাৎ 3 থালা যদি ঘ্যাস নেন তাহলে 1 থালা আপনারা বালি নেবেন। আমি এখানে 6 থালা ঘ্যাস নিয়েছি, এরকম সিন্ডার নিয়েছি। তাই আমি এরকম এই যে বিল্ডিং তৈরি করা লাল বালি, এটা আমি এখানে মিশিয়ে দিলাম। এই এক থালা মেশালাম এর সঙ্গে, আর এক থালা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা হচ্ছে যারা সিন্ডার মিডিয়ায় করবেন তাদের কথা আমি বলছি। এর সাথে আমরা কিছু কম্পোস্ট সার এবং কিছু জৈব সার মেশাবো। কি সেই কম্পোস্ট সার? আপনারা ভার্মি কম্পোস্ট মিশিয়ে ফেলতে পারেন। ভার্মি কম্পোস্ট কতটা নেব আমরা? ভার্মি কম্পোস্ট নেব আমরা হাফ ভাগ, অর্থাৎ 3 ভাগ যদি সিন্ডার নিয়ে থাকি আর 1 ভাগ যদি বালি নিয়ে থাকি, তাহলে এই থালার হাফ থালা আমরা ভার্মি কম্পোস্ট নেব। আর তার সাথে নিয়ে নেব আমরা 2 চামচ হাড়ের গুঁড়ো বা বোনডাস্ট, 2 চামচ হাড়কুচি, আর নেব আমরা 1 চামচ নিমখোল আর 1 মুঠো শিং চিলকা বা হর্ন ডাস্ট। এই দেখুন আমি বানিয়েছি এখানে, এর মধ্যে ভার্মি কম্পোস্ট রয়েছে, আর রয়েছে হাড়ের গুঁড়ো, হাড়ের কুচি আর নিমখোল 1 চামচ রয়েছে এবং শিং চিলকা রয়েছে এর মধ্যে। এবার এইটা আমরা এর মধ্যে আমরা ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা, ভালো করে মিশিয়ে দিলাম সুন্দরভাবে, এটা এরকম করে মিশিয়ে দিলাম। আর যারা ভাবছেন মাটির মিডিয়ায় গাছ করবেন, তারা 3 ভাগ যে আমি ঘ্যাস নিয়েছি, 3 ভাগ ঘ্যাসের পরিবর্তে আপনারা 3 ভাগ মাটি নিন, আর যা অনুপাত আছে সব সেম থাকবে। এইবার চলুন আমরা এই গাছটিকে আমরা এবার রিপোর্টিং করব। এরকম যে থালা টব নেব, যার 3টে হোল আছে, এই হোলটা যত বড় হবে তত ভালো হবে। এই একটা হোল আছে, এই সাইডে একটা হোল আছে দেখুন, আর এই দিকে একটা হোল আছে। এই 3খানা হোল কিন্তু আছে, 3টে হোলযুক্ত টবে আমরা এই গাছ লাগাবো। এবার এই গাছ লাগানোর সময় একটা দারুণ জিনিস আপনাদেরকে শেখাবো আজকে আমি। দেখুন, প্রথমেই 3টে খোলামকুচি আমরা নেব। ধরুন এই একটা খোলামকুচি দিয়ে মাঝখানে ছিদ্রটাকে বন্ধ করে দেবো, আর এই দুটো খোলামকুচি দিয়ে এই সাইডের ছিদ্রগুলো আমি বন্ধ করে দেবো। এরকম বন্ধ করে দিলাম, এইভাবে বন্ধ করে দিলাম। এবার সিন্ডার মিশ্রিত মিডিয়া দিয়ে দিলাম আমি, আপনারা মাটিতে করবেন এটা। এরপর যেটা করব আমরা, অনেক সময় টব ভেঙে যায় আমাদের। এই দেখুন, এটা 4 ইঞ্চি একটা টব ছিল, ভেঙে গেছে। এই টব ভাঙার পোর্শনটা এরকম করে সুন্দর করে ভেঙে দিয়ে এবার এই পোর্শনটাকে আমি ঠিক এর মাঝখানে এইভাবে বসিয়ে দেবো। যদি আপনারা এরকম টব ভাঙা জোগাড় করতে না পারেন তাহলে এরকম ছোট টবও বসাতে পারেন দেখুন, অথবা এইরকম টব যদি না পারেন তাহলে একটা ভার বসিয়ে দেবেন। যেই ভার চায়ের দোকানে চা খান সেরকম একটা ভার এরকম জায়গায় একদম এইভাবে মাঝখানটায় বসিয়ে দেবেন বন্ধুরা। তো আমি যেহেতু এই টবটা পেয়েছি, এই টব ভাঙাটা, তাই টব ভাঙাটা বসিয়ে দিলাম এখানে। এরপর এই টব ভাঙার উপরে, এই যে এইটার উপরে আমি এই গাছটাকে বসাবো। যদি প্রশ্ন করেন এই ব্যবস্থাপনাটা কেন করলাম আমরা, এর একটাই উপযোগিতা হবে, যখন আমি এটার মতো গাছটাকে বসাবো এর উপরে, তখন এই যে নিচে যে রুটটা, এই রুটটা কিন্তু ডেভেলপ করতে পারবে না, মাঝখানটায় থাকবে টবটা আর চারদিকে একটা সুন্দর শেপ আসবে কডেক্সের। তাই এরকম একটা সুন্দর শক্ত জিনিসের উপরে আমরা এরকম গাছটাকে এরকম বসিয়ে দেবো বন্ধুরা। এই গাছটা কোন দিকটা বসালে, কিভাবে বসালে ভালো লাগবে দেখতে, ঠিক সেইভাবে আপনারা এটাকে ঘুরিয়ে বসাতে পারেন, আপনারা এইভাবে বসাতে পারেন, যা খুশিভাবে শেপ দিলে আপনার গাছটা দেখতে ভালো লাগে সেইভাবে আপনি গাছটাকে এরকম বসিয়ে দেবেন। এরপর আমি এতে মিডিয়াটা ভালো করে চারদিকে এরকম দিয়ে দিচ্ছি গাছের চারদিকে। এইভাবে আমরা চেষ্টা করব পুরোটা ভরে দেওয়ার, যাতে জল এর মধ্যে না দাঁড়িয়ে থাকে। তাই ভালো করে এরকমভাবে চেপে চেপে এই কাজটা করতে হবে। দেখুন, যারা নার্সারি থেকে গাছ আনবেন তারাও কিন্তু ঠিক এইভাবেই আপনারা গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করবেন। এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমরা কিন্তু গাছটাকে এরকমভাবে প্রতিস্থাপন করে দিলাম। ভিডিওটি করতে করতে খুব অন্ধকার হয়ে যায়, কিছু দেখতে পাচ্ছিলাম না বলে আমি লাইটটা জ্বালিয়ে নিলাম। চলে আসবো 4 নাম্বার স্টেপ বা 4 নাম্বার শর্টকাট টিপসে। 4 নাম্বার শর্টকাট টিপসে আমরা এই গাছকে সারা বছর ধরে ঠিক কিভাবে খেতে দেব, কোন কোন ফার্টিলাইজার অ্যাপ্লাই করব, কি কি মাইক্রোনিউট্রিয়েন্ট একে দেবো সেটা শিখব। মনে রাখবেন, অ্যাডিনিয়াম গাছ খেতে খুব ভালোবাসে, তাই এই গাছটিকে ভালোভাবে কিন্তু খেতে দিতে হবে। এর প্রধান খাদ্য হচ্ছে সূর্যালোক, তাই প্রখর সূর্যালোকে এই অ্যাডিনিয়াম গাছটাকে আপনাকে রাখতে হবে। আর প্রচণ্ড সূর্যালোকে থেকে গাছটি কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে নিজের খাদ্য নিজেই তৈরি করবে, কিন্তু আমরা বাইরে থেকে কিছু কিছু খাবার আমরা গাছকে দেব। কি দেব আমরা? যেই খাবারটা আমরা তৈরি করেছিলাম অ্যাডিনিয়াম গাছের জন্য মাটির মিডিয়াতে দেওয়ার জন্য, সেই খাবার, তার মধ্যে ছিল 2 চামচ হাড়ের গুঁড়ো, 2 চামচ হাড় কুচি, 1 চামচ নিমখোল, আর তার সাথে আমার ছিল 1 মুঠো হর্ন ডাস্ট বা শিং চাচা। সেই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব এবং তার সঙ্গে আমরা দিয়ে দেব 1 চামচ পটাশ সার, হ্যাঁ বায়ো পটাশ। দেখবেন সর্ষে দানার মতো গোল গোল দানা হয়, সেই 1 চামচ পটাশ সার তার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমরা সেই খাবারটা একটা বয়মের মধ্যে ভরে রাখবো। সেই বয়ম থেকে 1 চামচ করে খাবার গাছের মধ্যে চারদিকে দিয়ে দেবো সপ্তাহে একবার করে। তাহলে কিন্তু গাছ ভীষণ সুন্দরভাবে ফ্লাওয়ারিং পিরিয়ডে ফুল দেবে এবং গাছের মধ্যে প্রচুর ব্রাঞ্চেসে গাছ কিন্তু ভরে উঠবে। এটা আপনারা অবশ্যই করবেন। আর যারা রাসায়নিকভাবে বাগান করতে ভালোবাসেন, যারা রাসায়নিক সার দিতে ভালোবাসেন, তারা কি করবেন, 1 চামচ আইসক্রিম চামচের 1 চামচ ডিএপি আর আইসক্রিম চামচের 1 চামচ পটাশ সার একটু মিশিয়ে নিয়ে গাছের চারদিক দিয়ে এরকম ছড়িয়ে দেবেন। যারা ঘ্যাস মিডিয়া করছেন তাদের জন্য বলছি, এটা করতে পারলেই কিন্তু সারা বছর ধরে আপনার গাছে কিন্তু প্রচুর ফুল আসবে বন্ধুরা। এটা কিন্তু প্রত্যেক 10 দিনে কিংবা প্রত্যেক সপ্তাহে একবার করে দেবেন। চামচটা কিন্তু টিস্পুনস না, মানে চা চামচ না, আইসক্রিম চামচ, এটা মনে রাখবেন।
ঠিক আছে? এইবার গাছের মধ্যে গাছ ভর্তি করে ফুল আনতে আপনাকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। আমি যেই মাইক্রোনিউট্রিয়েন্টটির কথা বলছি সেই মাইক্রোনিউট্রিয়েন্টের জন্য অ্যাডিনিয়াম গাছ খুব ভালো ফুল দেয়, সেটা হচ্ছে কম্বিকল। কম্বিকল আপনারা 10 থেকে 15টা দানা প্রত্যেক 10 দিনে একবার করে গাছের চারদিকে দিয়ে দেবেন, দেখবেন আপনার গাছে ফুলের অভাব হবে না। আর যারা অর্গানিকভাবে বাগান করেন তারা বায়োভিটা এক্স অথবা আইসক্রিম চামচের 1 চামচ যদি আপনারা ওই সিউড এক্সট্রাক্ট যেগুলো পাওয়া যায় গোল গোল দানা সেগুলো দিতে পারেন, তাহলে কিন্তু গাছ খুব ভালো হবে বন্ধুরা। শীতকালে কিন্তু আমরা এগুলো কিছু অ্যাপ্লাই করব না। আর এটাই হচ্ছে আমার 4 নম্বর টিপস। 5 নম্বর স্টেপে আমরা অ্যাডিনিয়াম গাছের সারা বছর ধরে সুস্থ রাখতে আমরা কি কি অ্যাপ্লাই করব সেটা শিখব। অ্যাডিনিয়াম গাছ হচ্ছে মরুভূমির গাছ, তাই একে মরু গোলাপ বলে। তাই অ্যাডিনিয়াম গাছকে সুন্দর এবং সুস্থ রাখতে গেলে প্রখর সূর্যালোকে যেমন আপনি রাখবেন তেমনি একে একদম পরিমিত জল দেবেন, যেটুকু জল দরকার সেটুকুই দেবেন। মাটি ভিজে থাকলে কখনোই এই গাছকে জল বেশি দেবেন না। আর ড্রেনেজ সিস্টেমটা যেন মাটির মিডিয়ার গাছে খুব ভালো হয় সেদিকে নজর রাখবেন। আমি 5-5টি ড্রেনেজ সিস্টেম একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, সেই ভিডিওটা দেখে আপনারা ড্রেনেজ সিস্টেম তৈরি করবেন বন্ধুরা। আর প্রচণ্ড বৃষ্টিতে যদি গাছের গোড়ায় দেখেন জল জমে যাচ্ছে, তাহলে অবশ্যই সেই অ্যাডিনিয়াম গাছটিকে আপনি সেজের নিচে রাখবেন। এই গাছের মধ্যে অতিরিক্ত জল জমে গেলে এর কডেক্সটা দেখবেন নরম হয়ে যাচ্ছে। যখনই এর কডেক্স নরম হয়ে যাবে তখনই আপনাকে বুঝতে হবে এর কডেক্সের মধ্যে ছত্রাক বাসা করেছে, তাই কডেক্সটা কিন্তু নরম হয়ে যাচ্ছে। ঠিক সেই সময় আপনারা ব্লাইটক্স ফাঙ্গিসাইড 2 গ্রাম হাফ লিটার জলে গুলে ভালো করে সেই গাছের মিডিয়াতে দিয়ে দেবেন। দেখবেন সেক্ষেত্রে সেই ভাইরাসটি মরে গিয়ে কিন্তু কডেক্সটা আস্তে আস্তে আপনার শক্ত হয়ে আসবে। যদি দেখেন কোনো অ্যাডিনিয়াম গাছের গোড়া পচে যাচ্ছে, তাহলে তৎক্ষণাৎ সেই গাছটিকে তুলে ফেলুন মিডিয়া থেকে। তুলে ফেলে কয়েকদিন সেটাকে রেখে দিয়ে পচনশীল জায়গাটাকে ভালো করে কেটে নিয়ে তারপর অ্যাডিনিয়াম গাছ থেকে সুন্দরভাবে যেমন করে দেখালাম আমি সেইভাবে রিপোর্টিং করুন, দেখবেন গাছ আপনার ভালো থাকবে বন্ধুরা। অ্যাডিনিয়াম গাছের মধ্যে যাতে কোনো রোগ পোকার আক্রমণ না হয় তার জন্য 10,000 ppm এর নিম অয়েল 2 ml 1 litre জলে গুলে গাছের মধ্যে স্প্রে করতে পারেন। আর যারা রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার করতে চান তারা প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক 10 দিনে একবার করে 1 ml হামলা পেস্টিসাইড 1 লিটার জলে গুলে গাছের মধ্যে স্প্রে করতে পারলে এই গাছের মধ্যে কোনো পোকার আক্রমণ হবে না বন্ধুরা। তাই এটাকে আপনারা অবশ্যই ফলো করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন সবার সাথে। আর এই রকম ভিডিও যদি আরও চান তাহলে অবশ্যই Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে প্রেস করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে আপনার মোবাইলে চলে আসবে। খুব ভালো থাকবেন, সবার বাগানে প্রচুর অ্যাডিনিয়াম ফুটুক এই নিয়ে এই আশা নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। দেখা হবে পরের ভিডিওতে। Tata, good bye.